আসসালামু আলাইকুম। মরহুম মোস্তফা কামাল স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা কেন্দ্র থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। খুব সুন্দর সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হচ্ছে মরহুম মোস্তফা কামাল স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা। চলুন এখন আমরা ভিতরকার পরিবেশটা দেখে আসি। আসসালামু আলাইকুম স্যার, আপনি তো আপনার বাবার নামে একটি বৃত্তি চালু করেছেন গত বছর থেকে। গত বছর খুব সুন্দর এবং সুনামের সহিত এই বৃত্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল। স্যার, এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই বৃত্তিটা পরিচালনা করার আপনার মেন উদ্দেশ্যটা কি ছিল?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ ম্যাডাম। আসলে আমার আব্বা মরহুম মোস্তফা কামাল, উনি আমার যতদিন ওনাকে দেখেছি, উনি সবসময় শিক্ষা নিয়ে উনি কাজ করেছেন। উনি সেনবাগের শিক্ষা নিয়ে, এলাকা ছেলেমেয়েদের শিক্ষা নিয়ে উনি সবসময় সদাদৃষ্টি রাখতেন। তার স্মৃতিচারণে চিন্তা করলাম যে একটা বৃত্তি পরিচালনা করি। দুইটা কাজ হবে, একটা হচ্ছে বাবার স্মৃতিচারণটা হবে এবং ছেলে মেয়েদের যে একটা প্রতিযোগিতা, যারা মেধাবীরা একটা যে ফ্রন্ট লাইনে আসা, সেটার জন্য এই বৃত্তিটা। আর সেনবাগে করোনাকালে অনেকগুলো বৃত্তি বন্ধ হয়ে যাওয়াতে কোনো বৃত্তি ছিল না বললেই চলে। সেই জন্যই এই সংকটকালীন মুহূর্তে ছেলেমেয়েদেরকে একটু প্রতিযোগিতা দেওয়ার জন্য ম্যাডাম এই বৃত্তিটা আয়োজন করেছি ম্যাডাম।
ধন্যবাদ। আপনাদের আজকে এই বৃত্তি পরীক্ষায় কতজন অংশগ্রহণ করেছে?
আমাদের 3, 4, 5, তিন আমাদের প্রায় 780 জন স্টুডেন্ট অংশগ্রহণ করেছে। স্যার, আমাদের টিচারদের আন্তরিকতা এবং পরামর্শে আমরা এই বছর পঞ্চম শ্রেণী চালু করেছি। ইনশাআল্লাহ আগামীতে হয়তো বা দ্বিতীয় শ্রেণীটাও সংযুক্ত করতে পারি।
ধন্যবাদ আপনাকে। স্যার, আপনি তো হল সুপার হিসেবে দায়িত্ব পালন করতেছেন, তো হল সুপার হিসেবে দায়িত্ব পালন করতে গিয়ে আপনি কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
না, এখানে আসলে খুব সুন্দর পরিবেশে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে। এটি আপনারা জানেন যে মরহুম নেতা কামাল, যেটাকে কামাল উদ্দিন, নেতা কামাল হিসাবে যিনি পরিচিত, তার স্মৃতির রক্ষার্থে তারই সুযোগ্য ছেলে আবু সাইদ এই বৃত্তিটার আয়োজন করছে। আমি তাকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম স্যার, আপনি তো হল সুপার হিসেবে দায়িত্ব পালন করতেছেন, বরাবরই আপনি যে কাজটা করে থাকেন, তো এখানে এসে এখানকার পরিবেশ কেমন দেখতেছেন?
জি, ধন্যবাদ। এখানকার পরিবেশ অত্যন্ত ভালো এবং পরীক্ষার উপযোগী, নিরিবিল এবং সব কোনো ধরনের বিশৃঙ্খলা নাই। এবং অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায় এরকম হয়, এক রুমে অনেকজন গাদাগাদি করে বসে, কিন্তু এখানে দেখছি যে তিনজন, খুবই সুন্দর, একদম নির্ঝঞ্ঝাটভাবে পরীক্ষা দিচ্ছে, পরিবেশ অত্যন্ত ভালো। ধন্যবাদ।
ইনশাল্লাহ ম্যাডাম, আমরা আসলে চেষ্টা করতেছি আমাদের বৃত্তিটা যতটুকু স্বচ্ছভাবে নেওয়া যায়, আমরা চেষ্টায় আছি সব দিক থেকে স্বচ্ছভাবে যাতে নেওয়া যায়। আমরা তো গতবার ক্লাস 3 এবং 4 নিয়েছি, এবারে ইনশাল্লাহ পঞ্চম শ্রেণী সহ আমরা আয়োজন করেছি। সেনবাগের শিক্ষাঙ্গনে শিক্ষা প্রতিযোগিতায় আমরা অংশীদার হতে পেরে আমার কাছে আসলেই ভালো লাগতেছে।
মরহুম মোস্তফা কামাল স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষার সম্মানিত সভাপতি জনাব রোকেয়া বেগম, উত্তর অর্জুনতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এখন ম্যাডামের কাছে জানতে চাইবো, আপনি তো এই বৃত্তির সাথে সম্পৃক্ত আছেন, গত বছরও খুব সুন্দরভাবে এই বৃত্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে, এবারও আমি যতটুকু দেখেছি অনেক সুশৃঙ্খল সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে। তো এই বৃত্তিতে যুক্ত হতে পেরে আপনার কাছে কেমন লাগছে?
আমার আসলে অনেক অনুভূতি, কারণ এই বৃত্তি যে পরিচালনা করতেছে ও আমার সাবেক ছাত্র।
যার কারণে তার অনুভূতির ভিত্তিতে আমি এটার সাথে যুক্ত হয়েছি এবং আসলে অনেক ভালো লাগে বা ছোট ছোট ছাত্রছাত্রীদের সাথে কাজ করতে, কারণ আমরা তো এই পেশায় জড়িত এবং এই বৃত্তিটা আসলে অনেক সুন্দর সুশৃঙ্খল, এখানে কোনো পক্ষপাতিত্ব নাই, কোনো রাজনৈতিক কোনো কিছু নাই, একদম নিরপেক্ষ একটা বৃত্তি পরীক্ষা। ছাত্রছাত্রীদের মেধা যাচাইয়ের জন্য এই পরীক্ষাটা অনেক উত্তম বলে আমি মনে করি এবং এই বৃত্তি পরীক্ষাটার সাথে যুক্ত হয়ে আমি নিজেরে আসলে ধন্য মনে করতে।
স্যার তো হল সুপার হিসেবে দায়িত্ব পালন করতেছেন, তো স্যার এখানকার পরিবেশ কেমন?
মানে এখনো পরীক্ষা শুরু হওয়ার পর থেকে দেখি যে কোনো মানে হইচই তেমন কোনো কিছুই না, খুবই ভালোভাবে পরীক্ষা সম্পন্ন হচ্ছে।
ধন্যবাদ আপনাকে। এই আজকে যে বৃত্তিটা হচ্ছে, এই বৃত্তিটা তো আপনার শ্বশুরের নামে এই বৃত্তিটা, আপনার কাছে কেমন লাগতেছে? আপনার শ্বশুরের নামে একটা বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, গর্বের বিষয় এটা।
আমার কাছে অনেক ভালো লাগছে, একটা গর্বের বিষয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। স্যার আপনি তো হল সুপার হিসেবে দায়িত্ব পালন করতেছেন, তো আজকে এখানে হল সুপার হিসেবে দায়িত্ব পালন করতে এসে আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, মরহুম মোস্তফা কামাল নেতা কামাল স্মৃতি মেধা বৃত্তি পরীক্ষা 2024 এখানে হলসুপার দায়িত্ব পালন করতে আমার কাছে অনেক ভালো লাগতেছে, খুব সুশৃঙ্খল আর ম্যানেজমেন্টগুলো অনেক ভালো, আর অনেকগুলো মেধাবী স্টুডেন্ট এখানে অংশগ্রহণ করছে। গার্ডিয়ানেরও অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদেরকে সহযোগিতা করছেন। আর আপনি তো আমাদের আছেনই, হ্যাঁ, সার্বিকভাবে অনেক ধন্যবাদ, অনেক ভালো লাগতেছে 2024 সালের বৃত্তি।
ধন্যবাদ আপনাকে এমন মহৎ কাজের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য। মরহুম মোস্তফা কামাল স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষার আপনি একজন সদস্য, তো এখানে এই বৃত্তিটার সদস্য হওয়ার জন্য আপনার আকাঙ্ক্ষা ছিল বা হতে পেরে আপনার কাছে কেমন লেগেছে?
আসলে মরহুম নেতা কামাল বা মোস্তফা কামাল যিনি, উনি আসলে সেনবাগ থানার অত্যন্ত সুপরিচিত এবং দক্ষ একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল। উনি মাওলানা ভাসানীর সাথে রাজনীতি করেছেন, পাশাপাশি উনি আমার জ্যাঠাতো ভাই হন। আসলে উনার ছেলে কামরুল ইসলাম সাঈদের এক ঐকান্তিক প্রচেষ্টা এই বৃত্তি পরীক্ষাটা আজ 2 বছর সেনবাগে অনুষ্ঠিত হচ্ছে। আমি আসলে নেতা কামাল পরিবার এবং নেতা কামাল ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাবো আমাকে এই বৃত্তি পরীক্ষার একজন সদস্য করার জন্য। পাশাপাশি আমি আশা করব সেনবাগের শিক্ষা উন্নয়নে এই বৃত্তি পরীক্ষা যুগান্তকারী ভূমিকা পালন করবে এবং উত্তরোত্তর আমি এর সাফল্য কামনা করছি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
মেয়ে না ছেলে?
মেয়ে, মেয়ে।
মেয়ে পরীক্ষা। এখানকার পরিবেশ কেমন দেখতেছেন?
দেখতেছি তো ভালো, এই জন্য আমি আরেকবারও আসছি।
আরেকবার আসছেন, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে নসীন জাহান পূর্ণতা, পঞ্চম শ্রেণী।
আচ্ছা, এইখানকার পরিবেশ কেমন দেখতেছেন?
পরিবেশ খুবই সুন্দর, মনোমুগ্ধকর, আমার কাছে খুবই ভালো লাগছে।
ধন্যবাদ আপনাকে। এবং সিট বসানো বা কোনো কিছুতে কোনো দামি না, কোন
না, কোনো ত্রুটি নাই, খুবই সুন্দর করছে প্ল্যানটা, সিট প্ল্যানটা খুবই সুন্দর।
সিট প্ল্যানটা খুবই সুন্দর।
এখানে পরিবেশ অত্যন্ত ভালো। অভিভাবক সমাবেশ মোটামুটি সমাবেশ ভালো। ছাত্রছাত্রীদের দেখতেছে, অনেক স্টুডেন্ট পরীক্ষা অংশগ্রহণ করতেছে। এটা তো দ্বিতীয়বারের মতো আয়োজন। মোটামুটি দেখলাম ইসলামিক ভালো একটা আয়োজন, পরীক্ষার জন্য ভালো একটা আয়োজন।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আপনার তো ছেলে পরীক্ষা দিচ্ছে এবং সে মাশাআল্লাহ অনেকগুলো বৃত্তি পেয়েছে, এ পর্যন্ত সব বৃত্তি পরীক্ষা কেন্দ্রে আপনি যাচ্ছেন।
জি।
তো এখানে এসে আপনার কাছে ভিন্ন কি মনে হয়েছে বা কোনটা ভালো লেগেছে?
ভিন্ন আসলে এখানের ক্যাম্পাসটাই চমৎকার পরিবেশ, আর হলের যে পরিবেশটা ওইটাও চমৎকার দেখলাম। সিট প্ল্যানিং এ ভালো হয়েছে, মানে তিনজন করে বড় বেঞ্চ, যার ফলে বাচ্চারা ইজিলি পরীক্ষা দিতে পারবে, তাদের মুভমেন্ট করতে পারবে। আর ওভারঅল ভালো, সবকিছু মিলাই পরিবেশটা আপনি নিজে দেখছেন, চমৎকার পরিবেশ। এই আর কি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আপনার কে পরীক্ষা দিচ্ছে?
আমার ছেলে পরীক্ষা দিচ্ছে।
তো এখানকার পরিবেশ আপনি কি দেখলেন, কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ, নাইস পরিবেশ। অন্যান্য বৃত্তির সেন্টার থেকে এখানে একটু পরিবেশ ভালো, একাডেমিক পরিবেশ ভালো, পরীক্ষা সেন্টার ভালো, মোটামুটি সব ভালো, সব মিলে ভালো।
সব মিলিয়ে ভালো।
ভালো পরীক্ষা।
ধন্যবাদ। আপনাদের কে পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে।
তো এখানে এসে পরিবেশ কেমন দেখলেন?
অনেক ভালো লাগছে।
ভালো লাগতেছে। কোন ক্লাসে পরীক্ষা দিচ্ছে?
তৃতীয় শ্রেণীতে।
ধন্যবাদ আপনাদেরকে, আপনারা সচেতন মা। আপনার কে পরীক্ষা দিচ্ছে?
বৃত্তি পরীক্ষা দিচ্ছে।
কে? মেয়ে।
আমার মেয়ে, মেয়ের আফরোজ।
হ্যাঁ, তো এখানে পরিবেশ কেমন দেখতেছেন?
এখানে পরিবেশ অনেক সুন্দর, অনেক ভালো, দেখে অনেক উপভোগ করতেছি, সুন্দর লাগতেছে। অনেক গার্ডিয়ানের সাথে পরিচিত হয়েছে, পরিচিত অনেক ভালো লাগতেছে।
ধন্যবাদ আপনাকে।